না, সব কিছুই পারফেক্ট ছিল। আমি মনে করি যে আমরা যেভাবে ব্যাটিং করছিলাম, ফার্স্ট অফ অল রাজশাহী যেভাবে স্টার্ট পেয়েছিলেন আর কি, আফটার 4 ওভার, প্রথম 4 ওভার আমরা ভালো বল করেছিলাম, তারপরের থেকে তারা শান্ত এবং তাদের পাকিস্তানি ব্যাটসম্যানটা খুব চমৎকার ব্যাটিং করেছিল। সেই জায়গা থেকে আমরা চমৎকারভাবে কামব্যাক করেছিলাম। 160 59 রানে রাখার পরে আমাদের ডেভিড মালান এবং তৌহিদ হৃদয় যেভাবে ব্যাটিং করছিল, পুরো ইনিংসটাই কন্ট্রোল মনে হচ্ছিল। তারপরে তো আসলে লাস্ট ওভারে নুরুল হাসান সোহান চমৎকার একটা বাউন্ডারি মারল নামার পরে, তারপর আর অনেকটা আসলে ইন্ডিয়ার ওই ম্যাচটার মতন হয়ে গেল আর কি, যে আমরা যে টি-20 ওয়ার্ল্ড কাপে হেরেছিলাম 3 বলে 1 রান নিতে পারিনি, ওই জিনিসটার মতন হয়ে গিয়েছে। তো এরকম শুরুর দিকে হওয়াটা আমি মনে করি যে অবশ্যই খারাপ আমাদের জন্য, কিন্তু তারপর আমি মনে করি যে যেহেতু লম্বা টুর্নামেন্ট, আরও 8টা ম্যাচ বাকি আছে, আশা করি কালকে আমরা আবার আমাদের রাইট ট্র্যাকে চলে আসবো ইনশাআল্লাহ।